আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা বাংলালিংক ওয়াইফাই নিতে চান, এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে তৈরি করা। তা আপনারা বাংলালিংক ওয়াইফাই নেওয়ার আগে আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার পর আপনি সিদ্ধান্ত নেবেন বাংলালিংক ওয়াইফাই নেবেন কি না। তো আমি প্রথমে চলে গেলাম গুগল ক্রোমে, তো আপনারাও গুগল ক্রোমে চলে যাবেন। তো গুগল ক্রোমে চলে যাওয়ার পর আপনারা এখানে লিখবেন banglalink wifi। তো banglalink wifi লেখার পর এখানে দেখুন লেখা আসছে banglalink.net। এটি হলো বাংলালিংকের আসল ওয়েবসাইট, অরিজিনাল ভেরিফাই। তো আপনি এটির উপর ক্লিক করে দিবেন। তো এটির উপর ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার সামনে প্রথমে যে ইন্টারফেসটি শো করলো, এটি হলো 997 টাকা থেকে শুরু ওয়াইফাই মাসিক বিল। তো এখানে আপনার এমবি স্পিড কত, 40 এমবিপিএস আছে, তারপর এখানে 40 এমবিপিএস আপ টু, আপনি সব কিছু এখানে দেখতে পারবেন। তো আপনি এখান থেকে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর ওনাদের ওয়াইফাই নিলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন এখানে সব কিছু কিন্তু লেখা আছে। আনলিমিটেড ওয়াইফাই ইন্টারনেট এভরিওয়্যার। তারপরে নিচে দেখুন লেখা আছে, সব কিছু লেখা আছে এখানে। তো এখন দেখুন এটি আপনি কিনলে আপনি কি কি পাবেন, home delivery and set up after sales service, ঠিক আছে। তো তারপরে নিচে দেখুন লেখা আছে check availability of service. তো আপনি এখানে আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন, যে থানায় থাকেন, ওই থানায় এটি কি অ্যাভেলেবল আছে কি না ওয়াইফাইটি, এটি আপনি কিভাবে দেখবেন? দেখার জন্য সিলেক্ট ডিস্ট্রিক্টের উপর আপনি ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি আপনার জেলার নাম লিখবেন, লিখলে কিন্তু চলে আসবে। আমার গাজীপুর, গাজীপুর দিয়ে দিলাম। তো এখন দেখুন আমার থানা হলো কাপাসিয়া, এখানে সিলেক্ট এরিয়া আছে, তো এটির উপর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন গাজীপুর সদর লেখা আসছে। তো আমার কাপাসিয়া থানা কিন্তু নাই, এখানে লেখা আসতেছে। তো আপনি এভাবে আপনার এরিয়া চেক করে নেবেন। তারপর নিচের দিকে যান। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখুন follow 3 easy step to get you connection checkability. তো আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর আপনি যে মেন যে আসল যে ওদের যে প্যাকেজটা এটি জানতে পারবেন। তো যাওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন প্যাকেজ 1। তো প্যাকেজ 1-এর ডিভাইস প্রাইস 3699 টাকা। যে রাউটার, এই রাউটারের দাম হলো 3699 টাকা। ইন্টারনেট প্যাক প্রতি মাসে আপনাকে দিতে হবে 997 টাকা। তারপরে সিম কিনতে হবে 350 টাকা দিয়ে, ডেলিভারি ফ্রি দিবে, ইনস্টলেশন ফ্রি। তারপরে টোটাল আসে 5046 টাকা। আপনার ডিসকাউন্ট দিয়েছে 1347 টাকা। তো আপনি ডিসকাউন্ট দেওয়ার পর আপনার প্রাইস আসছে 3699 টাকা। তো আপনি যদি রাউটারটা কিনেন, তো রাউটার কেনার পর কিন্তু আপনি এক মাস 3699 টাকা দিয়ে যদি রাউটার কিনেন, সাথে সিম টিম সব কিছুই অ্যাড করা, তো আপনি এক মাস চালাতে পারবেন। তারপর এখানে আছে প্যাকেজ 2, প্যাকেজ 2 কিন্তু ঠিক একই রকম, আপনি এখানে দিতে হবে 1199 টাকা। তো এটির ভিতরে কিন্তু আপনার এই যে এখানে ছবি আসতেছে না কি কারণে জানি না, হয়তো বা নেট স্লো। এটি কিন্তু আপনার ডিভাইসের উপর আপনার আপ ডাউন করে। যেমন আপনি 40 এমবিপিএস পাবেন, 20 এমবিপিএস পাবেন। সেক্ষেত্রে কিছু যদি আপনি উপরের দিকে যান, মানে একটু টাকা বেশি দিয়ে কিনেন, তাহলে দেখা গেল আপনি ফুল মাস আনলিমিটেড পাবেন। আর যদি আপনি এই প্যাকেজটা নেন, প্যাকেজ 1, আপনি এখানে পাচ্ছেন যে প্যাকেজ 1 এরকম হতে পারে, আপনাকে সে 500 জিবি দিবে, 500 জিবি শেষ হওয়ার পর 500 জিবি পর্যন্ত আপনি 40 এমবিপিএস স্পিডে চালাতে পারবেন, তারপর আপনাকে 10 এমবিপিএস করে দিবে যদি 500 এমবি শেষ হয়ে যায়। তো এই রাউটারের এক বিশেষত্ব হলো গিয়ে আপনি বিদ্যুৎ চলে গেলে 2-2.5 ঘন্টা কিন্তু আপনি ব্যাকআপ পাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি এটি দিয়ে 10টি 12টি 8টি কিন্তু আপনি মোবাইল চালাতে পারবেন, ল্যাপটপ চালাতে পারবেন, 2-3টি টিভি 2-1টা চালাতে পারবেন। ঠিক ওরা কিন্তু এই প্যাকেজটা নিয়ে আসছে বাংলালিংক। তা আপনাদের সিদ্ধান্ত এখন, আপনারা কি এত টাকা দিয়ে রাউটার কিনে কি চালাবেন কি না, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে এই রাউটারের বিশেষত্ব হলো কারেন্ট গেলে, কারেন্ট যদি চলেও যায় তাহলে আপনি 2-2.5 ঘন্টা 3 ঘন্টা কিন্তু ব্যাকআপ পাবেন, মানে 2-3 ঘন্টা কিন্তু চালাতে পারবেন অনায়াসে। তো ভিডিওটা যে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।